কোথায় যাবে তুমি? দাদা বৌদির কাছে? তারা তো তোমার দিকে ফিরেও তাকায় না।
তুই তো দেখলি বর্ণা, কি কাণ্ডটা হলো। এরপর এখানে থাকা যায়? যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব।
আর আমরা?
ওরে মেয়ে, না ঘুমিয়ে মটকা মেরে পড়ে থাকা হচ্ছে।
তোমরা এখানেই থাকবে সোনা, মা তো কয়েকদিনের জন্য যাচ্ছে, আবার ফিরে আসবে।
আসবে তো মা?
হ্যাঁ।
বলে দিয়েছি এই বাড়িতে থেকে আর নোংরামো করা চলবে না।
তারপর?
তারপর কি বললো কাল সকালে চলে যাবে বাড়ি ছেড়ে।
কোথায় যাবে?
কোথায় যাবে তাতে তোমার কি? তুমি কেন মাথা ঘামাচ্ছিলে? তুমি তো এটাই চেয়েছিলে যে ও আমায় ছেড়ে দিক, ডিভোর্সটা দিক, তাই তো হচ্ছে। You should be happy. Let's be happy together now.
Yes, at last we will be happy.
Saathiya Mahiya बरसा दे इश्का की स्याहियां।